Hello friends, good evening. আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে এক ভিডিওটা করতে অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় সাড়ে নটার কাছাকাছি। আমার মেয়ের ডিমান্ড হয়েছে রাত্রেবেলায় একটু চিকেন করে দাও মাম্মি, একটু ডিফারেন্ট টাইপের। এই দেখো, এইটুকু আমার ফ্রিজে আমি রেখেছিলাম, এইটুকু চিকেনই আছে, এর মধ্যে বোনও আছে বোনলেসও আছে। এটা আজকে আমি একটু অন্য টাইপেরই করব। সেটা হচ্ছে আমার মেয়ে আলু খেতে ভালোবাসে বলে আলু দিচ্ছি দুটো, টমেটো দিচ্ছি, আর পেঁয়াজগুলো দিচ্ছি এরকম বড় বড়, ঝিরি ঝিরি করে পেঁয়াজ কাটা যাবে না। এটা দুটো পেঁয়াজ নিয়েছি, সাথে নিয়েছি হচ্ছে তোমার এটা পেঁপে, পেঁপে দিয়ে হবে আজকে পেঁপে। আর এর সঙ্গে দিচ্ছি লঙ্কা, তোমরা যে যেটুকু খাবে ঝাল সেই হিসাবে দিবে। আদা বাটা, নুন, রসুন এরকম করে থেতো করে নিতে হবে, না থেতো করে নিলে হবে না, বা পুরো পেস্টও করা যাবে না এটাকে। হলুদ, জিরের গুঁড়ো, সয়া সস, আর এটা হচ্ছে একটা ধনের গুঁড়ো আছে। আর এখানে আছে দারচিনি, এই যে দারচিনি, জয়িত্রী আর এলাচ। আর সাথে দেবো আমি হচ্ছে গোলাপ জল। আর এর জন্য আমার জল গরম করতে হবে না, বা জল গরম করার কোনো প্রয়োজন নেই। আমি চিকেন আমার কাছে খুব অল্প ছিল, আমি সেই অল্পটা দিয়েই করবো আজকে। আর টমেটো কিন্তু লাগবেই। দেখ, আর এই পেঁপেগুলোকে খুব ভালো করে, মানে আলুটা যদিও বা একটু কম ভাজা যায়, কিন্তু পেঁপেটাকে খুব ভালো করেই ভাজতে হবে। দিয়ে এটাকে করতে হবে, করলে দেখবে, খেয়ে দেখবে খুব সুন্দর হবে। দেখাচ্ছি আমি কী করে করছি। আর দেখো, এটা আমি রান্না করতে আরও দুটো জিনিস অ্যাড করব। একটা হচ্ছে বাটার, আমুলের বাটার। এটা আমি তেলে করব না, কারণ তেলে এটা ভালো লাগবে না, তেলে হয়ও না। আমি এই জন্য আমুলের বাটার দিচ্ছি। দেখতে পাচ্ছ এটা আমুলেরই বাটার আছে, অন্য কোনো বাটার যদি দিতে পারো দিতে পারো, কিন্তু আমুলের বাটারের টেস্ট হয় ভালো। আর দিব হচ্ছে কারি পাতা, ছাড়া তো আমার রান্না কমপ্লিটই হয় না, ওই জন্য আমার কারি পাতাটা একটু লাগেই। আর এটা এখন তো আপাতত রেখে দিচ্ছি, যখন নামাবো তার আগে এই রোজ ওয়াটারটা আমি দিব। এই দেখো, এখন আমি এই পেঁপেগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। সুন্দর করে ফ্রাই করতে হবে, কারণ পেঁপে ফ্রাই ভালো না হলে কিন্তু একদম বিচ্ছিরি হয়ে যাবে, খুবই বাজে হয়ে যাবে। ওটা ফ্রাইটা ভালো করেই করতে হবে, করে নিই। এবার দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে, দেখেছো আমি কিভাবে ভেজে নিয়েছি, লাল করেই ভেজে নিয়েছি। এটা হলুদ দিয়েছিলাম একটু, আর এই যে আলুটাও ভেজে নিয়েছি। কিন্তু দেখো আমি প্রত্যেকবার তোমাদের অন্য রকমভাবে দেখিয়েছি, মাংস ম্যারিনেট করে রাখা দেখেছি। এবার দেখো আমি কারি পাতা দিলাম এটা, আর দিলাম এই যে সব স্পাইসিগুলো রেখেছিলাম এইগুলো। এগুলো দেওয়ার পরে আমি এটাকে একটু করে একটু রোস্ট করে নেবো, যে ফাটাফাটি করছে দেখো কি সুন্দর। এরপরে আমি দিয়ে দেব, আমি কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে নিই এইরকম করে রেখেছি। এটাকে আমি হালকা করে একটু ফ্রাই করে নেব, সামান্য একটু।
আমি তো প্রত্যেকবার তোমাদের দেখিয়েছি ম্যারিনেট করে এক ঘন্টা দেড় ঘন্টাও আমি রেখে দিয়েছি। এই যে এইভাবে করে নিয়ে এইবার এই স্পাইসিগুলো আমি সব একটা একটা করে দিয়ে দিব। এই দেখো রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, যে ফুটছে এখনো। এই পেপে আলু সবগুলোই আছে। দেখো এরকম ধরনের গন্ধও খুব ভালো। ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।